গোপালগঞ্জে এনসিপির নেতাদের জনসভায় হামলার প্রতিবাদে শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করছে সাধারণ শিক্ষার্থীরা। দর্শক, আমরা আপনাদের বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি।
এর জবাব অবশ্যই প্রশাসনকে দিতে হবে। আমরা দেখেছি যখন এনসিপির নেতাকর্মীরা পুলিশ সুপারের কার্যালয়ে বন্দী ছিল, তখন চারদিক থেকে সশস্ত্র মহড়া দিচ্ছিল, কিন্তু সেখানে পুলিশের এসপি নিজেই ছিল না, এএসপি তারা কেউ ছিল না, এবং সেনাবাহিনী থেকে শুরু করে তারা কিন্তু কেউ কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। আমরা তাদেরকে বলছি না যে আজকে ছাত্রলীগের সন্ত্রাসীদের উপর গুলি চালাতে হবে, কিন্তু যে ন্যূনতম আইনি পদক্ষেপ নেওয়া যেত তার কিন্তু কিছুই নেওয়া হয়নি। এবং আমরা দেখেছি সারা দেশের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যত সন্ত্রাসী আছে সব সন্ত্রাসীরা বর্তমানে গোপালগঞ্জে গিয়ে আশ্রয় নিয়েছে। এই গোপালগঞ্জের যে মুজিববাদী আদর্শ আছে, যে এই গোপালগঞ্জকে এখনো আমাদের স্বাধীন করা বাকি, মনে হচ্ছে বাংলার বুকে একখণ্ড দিল্লি। এবং এই গোপালগঞ্জকে অবিলম্বে এই ফ্যাসিবাদ মুক্ত করতে হবে, এই সন্ত্রাসীদের থেকে মুক্ত করতে হবে। অবশ্যই।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে গোপালগঞ্জে এনসিপির নেতাদের ওপর হামলার প্রতিবাদে শাহবাগ ব্লকেড করছে সাধারণ শিক্ষার্থীরা। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
গোপালগঞ্জের গোলাপি, গোপালগঞ্জের গোলাপি, এই একটা একটা লীগ দল, ওই একটা একটা লীগ দল। আমাদের কথা হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, সেই আওয়ামী লীগ কিভাবে আমাদের উপরে হামলা করে, আর সেই সেই হামলার উপরে পুরাটা প্রশাসন পুরাটা প্রশাসন দায়ী। আমাদেরকে পাখির মতো যেভাবে গুলি করেছে ওনারা ওনারা কিন্তু গোপালগঞ্জে ততটুকু অবদান করে নাই। তাই আমরা এই এই আন্দোলনে ডাইরেক্ট প্রতিবাদ এই।
গোপালগঞ্জে এনসিপির এনসিপির নেতাদের ওপর হামলার প্রতিবাদে শাহবাগ ব্লকেড করছে সাধারণ শিক্ষার্থীরা। দর্শক, আমরা আপনাদের বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি।
এমনটি জানালেন আপনাদেরকে জানিয়ে আজ এগারোটা এনসিপি গোপালগঞ্জের ছিল, সেখানে বড় গিয়েছিল। গতকাল প্রায় শেষ হামলা শিকার হয়েছিল তারা এবং তারা।
অবরুদ্ধ ছিলেন।